সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন মোসাব ভাই। তার কাছে আজকে চমৎকার চমৎকার কোরবানির উপযোগী হাইব্রিড বোল্ডার শাহিওয়াল জাতের গরু দেখব। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে কালেকশন কতগুলো দেখাবেন আমাদেরকে?
আজকে আমার কালেকশন আছে ভাই 6 পিস।
6টা।
জি ভাই।
একদম কোরবানির উপযুক্ত সব গরু নাকি?
জি, কোরবানির উপযুক্ত গরু, গরুগুলো খুব সুন্দর গরু 6টা দেখেন, একটা একটা গরু খুব ভালো।
ইনশাআল্লাহ পছন্দ হবে দর্শকের নাকি?
জি জি ভাই।
প্রথম গরুটা কোন জাতের গরু বলেন?
এটাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি, সম্পূর্ণ আছে ভাই।
শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার, মাথা, চূড়া, কম্বল, নাভি সবই আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা 25শে কোরবানি দিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো এটার কতটুকু কেমন কি ওজন পাবে?
এটার ওজন আছে ভাই 4 মণ।
4 মণ ওজন আছে।
জি।
দামটা কেমন হবে এটা?
এটার দাম দিচ্ছি ভাই 1,16,000।
1,16,000 টাকা। এটা হচ্ছে চাওয়া দাম সিঙ্গেলে, সেই ক্ষেত্রে কিছু কম আছে নাকি?
জি জি। হ্যাঁ, এক একটু কথা বলা যাবে।
অল্প একটু।
জি
চলে যাব দ্বিতীয় কালেকশনটাতে, একটু ধাক্কা দেন। আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা। দর্শক থাক, যেভাবে দাঁড়াবে ও সেভাবে দাঁড়াক। এই গরুটা একটু পাকড়া প্রিন্ট আছে মনে হচ্ছে,
জি ভাই, সামনে পাখরা আছে।
পাকড়া আছে। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক গরুটা হয়তো একা থেকে অভ্যস্ত, সেজন্য হালকা একটু ভয় পাচ্ছে। এটাও রেডি হয়ে গেছে নাকি?
জি ভাই।
শিং মাথাগুলো আমরা একটু দেখি। দর্শক দেখেন, এটা একটা রেডি কালেকশন, যে কারণে চূড়াটা গঠিত হয়ে গেছে, শক্ত, এবং মাজা টাজাগুলো বেশ মোটা আছে। এটা কতটুকু ওজন পেতে পারে?
এটা ওজন আছে ভাই 4 মণ 10 কেজি, 4 মণ ধরে।
4 মণ 10 কেজি আছে, 4 মণ ধরা যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা কেমন দাম চাচ্ছেন?
এটাও 1,16,000 ভাই।
1,16,000 টাকা।
জি ভাই, হালকা পাতলা ভাই।
সুযোগ সুবিধা থাকবে। পাশেরটাও দেখি আমরা। আজকের কালেকশনের তৃতীয় গরু। আসলে গরু হইলে হয় না, কোরবানির গরু হইতে হয় সর্বোচ্চ সুন্দর।
দেখেন খুব সুন্দর গরু এগুলো ভাই, দেখান আমার দর্শক ভাই দেখো।
একজন ক্রেতা এসে দাঁড়িয়ে থেকে দেখবে, উনি পছন্দ করবে, এই ধরনের গরু হচ্ছে এগুলো।
জি ভাই।
সকালবেলায় আবছা হাওয়াতে দেখেন কি চমৎকার চকচকে একটা গরু। এটা কোন জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
এটারও কি মোটামুটি বয়স হয়ে গেছে,
এটারও বয়স পড়ে গেছে ভাই।
পড়ে গেছে দাঁত। তাহলে এটা একটা রেডি কালেকশন।
ওই যে দাঁত পড়েছে, দাঁত দেখা যাচ্ছে।
ঠিক আছে, সমস্যা নাই। কেমন কি এটার ওজন পেতে পারে?
এটা ওজন আছে 4 মণ 10 কেজি কমে যাবে ভাই।
4 মণ, এটা আবার 10 কেজি কমে যাবে।
জি ভাই।
তাহলে দাম কেমন হবে এটার ভাই?
এটার দাম দেবো ভাই 1,13,000।
1,13,000 টাকা।
জি ভাই,
সেই ক্ষেত্রে কথা বলার জায়গা দর্শক পাবে।
হালকা পাতলা। জি,
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 4 নাম্বার গরু।
দামের দিকে ছোট ছোট করে দিব, দাম বেশি দিব না ভাই।
বাহ, 4 নাম্বারটা তো আরো একদম গঠিত বলতে গেলে বয়স হয়ে গেছে মনে হচ্ছে।
জি ভাই, এটা বয়স হয়েছে।
এটা বয়স হয়ে গেছে, চামড়া বেশ এখন ঢিলা আছে তারপরও।
জি জি,
তবে এটা এই কোরবানিতে বিক্রি করে দেওয়াটা উত্তম হবে।
উত্তম হবে।
আচ্ছা আচ্ছা, সবগুলাই যাবে কিন্তু এটা বেশি পাকা সেটা বোঝাচ্ছি আমরা।
এটা বেশি পাকা। হ্যাঁ,
মোটামুটি এটার ওজন কতটুকু পাবে ভাই?
এটা আছে 4 মণ 10 কেজি ভাই।
4 মণ 10 কেজি আছে।
জি,
বেশ সুঠাম দেহ, মাজাটা আমরা যদি দেখাই দেখার মতো। ভাই এটার দাম কত দিচ্ছেন বলেন?
এটার দাম দিয়েছি ভাই 1,18,000।
1,18,000 টাকা।
জি ভাই, হালকা পাতলা ভাই।
সুযোগ সুবিধা থাকবে? পাশেরটা নিয়ে আমরা কথা বলবো। আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে 5 নাম্বার গরু। কি জাতের গরু এটা?
এগুলা 100 বিটের শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল।
এটা মনে করেন 25-এ বের হবে না, তবে 26-এর টার্গেট করে ভাই এই দুইটা ভাই।
এই একটা গরু 25-এ বের হবে না, দুইটা?
জি, এই 26-এর জন্য রাখলে ভাই এসব গরুগুলো খুব বড় বড় জাতের গরু হবে।
আচ্ছা আচ্ছা, 26-এ নিতে হবে এগুলো।
যারা গরু চিনে তারা হয়তো বুঝবে যে গরুর লাভি, গলা, মাথা এগুলা দেখলে বোঝা যাবে যে আসলে জাতের গরু কিনা।
এটার দামটা কেমন কি হবে?
এটার দাম চাচ্ছি ভাই 1,17,000।
1,17,000 টাকা।
জি, হালকা পাতলা ভাই।
সুযোগ সুবিধা থাকবে? চলে যাবো পাশের কালেকশনটাতে। আজকের লাস্ট 6 নাম্বার গরু। এইটা কোন জাতের গরু?
এটা সিন্ধি জাতের গরু ভাই।
সিন্ধি জাতের গরু।
জি,
এটাও বলছেন বয়স হয় নাই।
না না না, এই দুইটা শুধু 26-এর জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, 26 সালের জন্য।
জি,
বেশ আরাম আয়েশ করে দাঁড়িয়ে আছো, খুব শান্তশিষ্ট নাকি?
খুব ভদ্র গরু ভাই, খুব ভদ্র গরু এটা।
এটার দাম কত রাখছেন?
এটার দাম দিচ্ছি ভাই 1,14,000।
1,14,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
হালকা পাতলা সুযোগ আছে ভাই।
আচ্ছা, তাহলে তো সুযোগ সুবিধা হালকা পাতলা হালকা পাতলা ভাবে দিতে দিতে 6টা দেখে ফেললাম।
জি,
এখন বেশি সুযোগ সুবিধা চাই আমরা, অনেক বেশি।
আরো সুবিধা লাগবে।
হ্যাঁ, অনেক বেশি সুবিধা লাগবে আমাদের। বলেন লটে কত দিবেন?
লটে কোনো ভাই যদি নেয় তাহলে এই 6টা আপনার জন্য পড়বে 1,13,000 করে।
1,13,000 করে।
জি জি,
তারপরও তো ক্রেতার একটা কথা বলার বা কোন চাওয়া তো থাকবে নাকি?
না কথা বলবে ভাই। জি ভাই,
তাহলে ক্রেতা কথা বলতে পারবে। এখানে আমরা 6টা গরু দেখিয়েছি, 4টা গরু একদম শিওরলি এই আগামী যে আসন্ন কোরবানি 25 সালে কোরবানিতে বের হয়ে যাবে, এবং বাকি যে দুইটা এটা 26-এর জন্য আপনারা রেখে দিতে পারবেন।
জি জি,
তারপরও যদি কারো মনে হয় যে না আমি সরাসরি এসে নিজে দেখে নিব, সেটা সবচেয়ে ভালো।
আসতে পারে ভাই। জি ভাই,
আপনি আসবেন, মোসাফ ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, উনি আপনাকে ডিরেকশন দিলে সেই ডিরেকশন অনুযায়ী আসলে আপনার ওনার বাসায় পৌঁছে যাবেন।
গরুগুলার মাথা টাথা দেখান, গরুগুলা কত সুন্দর সুন্দর গরু।
প্রত্যেকটা গরুই মাথা, ওর চূড়া, ওর স্ট্রাকচারে সেরা। তো আজকের মতো আমরা মোসাফ ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আবারও দেখা হবে মোসাফ ভাইয়ের সাথে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।